Hello everyone, welcome back. তো অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি। কয়েকদিন আগেই আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে ধান ঝরানোর ভিডিও আপলোড করো। তো আজকেই আমি সেই ভিডিও নিয়ে এসেছি। ধান কাটা থেকে ধান বাঁধা, তারপর ধান ঝরানো অবধি দেখানো হবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। প্রায় অর্ধেকটা জমির ধান কাটা হয়ে গেছে আর অর্ধেকটা পড়ে আছে, মানে অর্ধেকেরও কম পড়ে আছে, আর সেগুলোই এখন কাটা হচ্ছে। ধান কাটার পর সেই দিনটা ধান এরকমভাবে মেলে রাখা হয় যাতে যেই ভিজে ভিজে ধানগুলো আছে সেগুলো যাতে শুকিয়ে যায়। আর এখন যা রোদ গরম, একদিনেই সব ধান শুকিয়ে যাবে। তার পরের দিন ধানগুলো বাঁধা হচ্ছে, আর ঠিক এইভাবেই ধানগুলো বাঁধা হয়। একদিনেই সব ধান বাঁধা হয়ে যাবে আর তার পরের দিন ঝরানো হবে। আর এই যে পরের দিন ধান ঝরানো স্টার্টও হয়ে গেছে। এই মেশিনের সাহায্যে ধান ঝরানো হয়, আর এরকম দুই সাইডে ধানগুলো জড়ো করে রাখা হয় যাতে ধানগুলো নিতে সুবিধা হয়। এই ধান ঝরানোর জন্য অনেক লোকের প্রয়োজন হয়। যেমন এই দুইজন মিলে ধান ঝরাচ্ছে, আর দুজন দরকার এই ধানগুলো এনে এনে রাখার জন্য। আর একজন এরকম এই যে ধানের ধানের সঙ্গে যে নোংরাগুলো আছে, খড়গুলো যেই কেটে কেটে পড়ে আছে সেগুলোকে পরিষ্কার করবে, তার জন্য একটা লোক চাই। প্রথমে এই বড় বড় খড়কুটোগুলো এরকমভাবে পরিষ্কার করা হয়, আর তারপরে ঝাঁটা দিয়ে ওপরে দিয়ে আল আলতোভাবে ঝাড় দিয়ে দিলেই ছোটো ছোটো খড়কুটোগুলোও চলে যায়। তারপর ধানটা পুরো পরিষ্কার হয়ে বেরিয়ে আসে। এত গরমের মধ্যে আমরা বাড়িতেই বসে থাকতে পারি না, বা অস্বস্তি হয়, গরমে ছটফট করি। আর এরা এই গরমের মধ্যে, এই মানে রোদের মধ্যে কত কাজ করে।
আর এই যে খড়কুটোগুলো যেগুলো আলাদা করছে, এর মধ্যেও কিন্তু অনেক ধান আছে। আর এগুলোকে পরে পিটিয়ে তারপরে আবার পরিষ্কার করতে হবে, মানে এর মধ্যেও প্রায় দু তিন বস্তার মতো ধান বেরোবে। যেহেতু এরা এই গরমের মধ্যে এত কাজ করছে, তাই বাবা এদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, আর সেটাই দেওয়া হচ্ছে। আমরা আমাদের প্রয়োজনে সবসময়ই এদেরকে পাই, কোনো কাজ হলে, কোনো দরকার হলে, তাই এদের কথা ভাবাটাও আমাদের উচিত। তো ভিডিওটি এই অবধি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, টাটা।